আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণরূপে একটি নতুন খামারে আমরা চলে আসছি আপনাদেরকে ভালো মানের কিছু পেয়ার দেখানোর জন্য। যারা অল্প দামের মধ্যে হাই কোয়ালিটি এবং টপ কোয়ালিটির মধ্যে কবুতরগুলো কিনতে চান তারা কিন্তু আজকের ভিডিও থেকে পেয়ারগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করতে আসছি গাজীপুর জেলার টঙ্গী গাজীপুরা সাতাশ এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই কিন্তু অস্থির কিছু পেয়ার আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল কথা বলার চেষ্টা করব এই খামারে যিনি ওনার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এখানের ঠিকানাটা আমি বলে দিলাম, বাট আপনি আমার চ্যানেলে নতুন, আমিও আপনার লফটে কিন্তু নতুন আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনার এখানে দেখতে পাচ্ছি অসংখ্য পেয়ার আছে যেগুলো খুবই খুবই টপ কোয়ালিটি এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কালার ঠিক আছে মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগছে আমার। আপনার নামটা একটু বলার চেষ্টা করুন ভাই।
আমার নাম Mohammad Rabiul Hasan.
Mohammad Rabiul Hasan ভাই আমরা বলতে পারি। তো যাই হোক, আপনি ফোন নাম্বারটা একটু বলে দিবেন দয়া করে।
Zero one nine one two one one nine seven two one seven.
Zero one nine one two one nine seven two one seven.
জি
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ
কেউ যদি ভিডিও দেখে বা পছন্দ করে আবার ভিডিও দেখতে চাই ইমোর মাধ্যমে দেখানো যাবে মাশাল্লাহ।
দেখানো যাবে। হ্যাঁ,
আপনার ঠিকানাটা হচ্ছে,
গাজীপুরা সাতাইশ, টঙ্গী গাজীপুর, গাজীপুরা সাতাইশ।
হ্যাঁ ইয়েস। তো বন্ধুরা, শর্টকাট আমি বলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে, গাজীপুর জেলা টঙ্গী গাজীপুরা সাতাইশ এলাকা, ঠিক আছে।
জি
বাইরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অসংখ্য পেয়ার আছে, মোটামুটি বলা চলে বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর হবে আলহামদুলিল্লাহ। বিভিন্ন ভিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর ভাইজান কিন্তু আমাকে ফার্স্টে বলে মানে আশ্বাস দিয়েছে খুবই কম দামে তার কবুতরগুলো দিবে। তো রবিউল হাসান ভাই, আপনি কবুতরগুলোর প্রাইসটা কেমন থাকবে?
জি, প্রাইস তো একদম সীমিত।
একদম সীমিত,
জি, হাই কোয়ালিটির মধ্যে সীমিত দাম।
তাই না?
কোনো বাইরে যদি নিতে চান অবশ্যই ভালো হবে।
অবশ্যই ভালো হবে।
জি,
তো বন্ধুরা জানেন যে আমি কিন্তু আমার চ্যানেলে যেগুলো ভিডিও দিয়ে থাকি সব কিন্তু শিডিউলের ভিডিওগুলো দিয়ে থাকি। মানে একটা খামার যারা ভিডিও করে তাদের কিন্তু প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা করে ভিডিও থাকে, ঠিক আছে। যার কারণে খামারে কিন্তু হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকে না এবং নির্দ্বিধায় নিঃসন্দেহে এই পেয়ারগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে।
ভয় থাকে না। জি নিতে পারবে।
আর রবিউল ভাই যেহেতু আমার চ্যানেলে নতুনভাবে ফার্স্ট টাইমের মতো যুক্ত হয়েছে, ওনার ভিডিওটা আপনার প্রতি সপ্তাহে কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো রবিউল ভাই, আপনি যেখানে দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার এই যে ড্যানিশ কবুতরগুলো আছে, তিন পট্টি লাল গিয়ার মধ্যে, এটা কি ডিম দেবে ভাই?
হ্যাঁ, এটা ডিম পারবে, এটা হয়তো আজকে কালকে ডিম পারবে।
এটা তাই না? মাশাল্লাহ, ডিম সহ নিতে পারবে না।
কোনো ভাই যদি নিতে চায় ডিম সহ নিতে পারবে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার বোল্ডার শোকিং হিমুজি কালারের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ জুটির মধ্যে যারা জ্যাকোবিন কবুতরগুলো খুঁজেন তারাই কিন্তু নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার একদম রিয়ার একটা কালারের মধ্যে রিয়ার কালেকশন লাহোরি কবুতর জোড়া, একদম ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো, খুবই খুবই কম দামের মধ্যে নিতে পারবেন এই পেয়ারগুলো। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য পেয়ার আছে যেগুলো ভাইজান আমাদেরকে হেল্প করবে দরদাম সহকারে দেখানোর জন্য। তো যাই হোক রবিউল ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই।
ভাইজান আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছি, এক জোড়া ব্ল্যাক কালার, এক জোড়া হোয়াইট কালার। দুই জোড়া কি বেবি?
দুই জোড়াই বেবি। হ্যাঁ
দুই জোড়া বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। হোয়াইট কালার যদি একটু লক্ষ্য রাখেন দেখতে পাচ্ছেন ইয়েলো কালার লোমগুলো এখনো মানে পরে শেষ হয় নাই। ভাইজান দুইটা কি জোড়া জোড়া আছে? এক ঘরে বেবি না?
হ্যাঁ, দুইটা জোড়া জোড়া আছে, এক ঘরের বেবি দুইটা।
মাশাআল্লাহ, এক জোড়া হচ্ছে হোয়াইটটা হচ্ছে বিউটি আর ব্ল্যাকটা হচ্ছে ড্যানিশ।
বিউটি ডেনিশ। জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ইয়েলো কালার লোমগুলো আছে একদম কিন্তু লেদা বেবি, তার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ, ঠোঁটগুলো এবং পায়ের পাতাগুলো কিন্তু লাল টকটকা হয়ে আসতেছে। মোটামুটি যারা এই ধরনের হাই কোয়ালিটি বেবিগুলো খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। ভাইজান কেমন কি দাম পড়বে এগুলো ভাই?
এ কেউ কোনো ভাই যদি সাদা বেবির বাচ্চাগুলো নিতে চায় একদম পনেরোশো টাকা।
জি একদম পনেরোশো টাকা মাশাআল্লাহ।
জি। আর ডেনিশের বাচ্চাগুলো যদি কোনো ভাই নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা।
তাই না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই জোড়া কিন্তু আমরা দাম বলে দিচ্ছি, আর দুই জোড়াই কিন্তু হাই লেভেলের হাই কোয়ালিটি। যারা এই ধরনের টপ লেভেলের টপ কোয়ালিটির বেবি খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে খুবই সীমিত দামে পেয়ারগুলো নিতে পারবেন। একদম বিগ সাইজের বিগ লেভেলের এই জোড়াটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর যারা এই যে ব্ল্যাক কালার এই জোড়াটা নিতে যাবেন ড্যানিশ তিন পটি লাল গিয়ারের মধ্যে, তাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য ইনশাল্লাহ ভাইজান আরেক কিছু ডিসকাস করবে, কোনো সমস্যা নেই। ভাই এগুলো এখানে কি করতেছে ভাই? ডিম পারবো আজকেই?
জি, আজকে ডিম পারবো এটা মাদিটা। হ্যাঁ জি,
ডিম পারবো না মাশাল্লাহ। আজকে ডিম পারবো কিভাবে বুঝেন ভাই?
এটা আমরা বুঝতে পারি যে হ্যাঁ হ্যাঁ জি জি।
অভিজ্ঞতার আলোক থেকে না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ কবুতর আর তিন পট্টি লাল গিয়ার, কিন্তু এটা আমার বলার কোনো কিছুই নাই, আপনার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। ভাই সম্ভবত এই যে যেটা সামনে আছে ডানে এটা নর, পিছনেরটা মাদি।
এটা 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 নর, হ্যাঁ, পিছনেরটা মাদি।
আচ্ছা আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে না?
জি জি, আজকালের মতো
তো ডিম কিন্তু এখন দেয় নাই, আমরা কিন্তু ভিডিওটা করতেছি, আপনি বলছেন আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে, হ্যাঁ সেটাই আমি বলতে চাচ্ছি।
ডিম দেয় না। কোনো ভাই যদি নিতে চায় ডিম সহ নিতে পারবে।
তো যাই হোক বন্ধুরা, যার কপালে আছে ডিম সহকারে তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন, বাইরে অ্যাডভান্স করে এবং কথাবার্তা বলে রাখবেন। তো এই চমৎকার পেয়ারা কত বড় ভাই?
এটা কোনো ভাই যদি নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম দামাদামি চলবে না।
পঁয়ত্রিশশো। জি না,
আর দামাদামি কি থাকবে বন্ধুরা, এখানে দামাদামি করার কিছু নাই, ঠিক আছে?
এই হাই মানে
আপনার আপনার কোয়ালিটি দেখবেন কবুতরের, তারপরে যে নিবেন। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটি পেয়ারটা মাশাল্লাহ, তিন ফুটি লাল গিয়ারের মধ্যে। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত বাইকে নক করতে হবে, অন্যের নেওয়ার আগেই এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ।
ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার একদম নতুন আনকমন কালারের মধ্যে একজোড়া লাহোরি দেখতে পাচ্ছি ভাই। কালারটা সম্ভবত স্ট্যাঞ্জেল কালার মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির একটা কালার। আর শেপটা যদি আমি একটু ভালোভাবে দেখাই, এই দুটো শেপই কিন্তু মাশাল্লাহ একশো একশো। ভাইজান নিচেরটা কি নর না মাদি?
নিচেরটা মাদি।
নিচেরটা মাদি, হাড়িটা নর, ফুল রানিং পিয়ারটা, ডিম বাচ্চা করানো।
জি, নর। হ্যাঁ, ফুল রানি, ডিম বাচ্চা
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। যারা টাকা দিয়ে কবুতর কিনেন কষ্টে টাকা দেওয়া, তারা কিন্তু দেখে শুনে নেবেন। তো খুবই চমৎকার কালারটা, কোনো মিসমার্কি, কোনো ফাড়া গোনা, কোনো কিচ্ছু নাই। ফাড়া বুড়া থাকলে আমি অবশ্যই আপনাদেরকে অবগত করতাম। আর গোলাপি ঠোঁট দেখে নেবেন, কোনো মিসমার্কিং নাই। ভাইজান এই পেয়ারটা ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
কোনো ভাই যদি নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম দিবেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা। জি।
ফোন দিলে কিন্তু আবার না করেন না যে শেষ হয়ে গেছে ভাই, তাই না?
না না, মানে ফোন দিলে যেই ভাই আগে ফোন দিব এই মালটা, একটা পেয়ারে আছে, দ্বিতীয়বার চাইলেও আমি দিতে পারবো না।
মানে এই মাল একটা পেয়ারই আছে, দিতে পারবো না। যাই হোক বন্ধুরা, আমার যেটা কথা থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে যার ভালো লাগবে তারা কিন্তু খুব করে পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এই কালারের মধ্যে কিন্তু একটা জোড়াই আছে, যে ফার্স্ট টাইম ফোন করবেন নেওয়ার জন্য তারাই কিন্তু পাবেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
পঁয়ত্রিশশো টাকা।
ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার এখানে একজন আর্সেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছি, এটার নাম কি ভাই?
আর্টসেঞ্জেল বুলহেড।
বলহেট না?
জি
মাশাআল্লাহ কালারটা খুবই চমৎকার বন্ধুরা, চিকচিক করতেছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং।
ডিম বাচ্চা করানো না?
জি, এটা মাদি, নর।
যেটা কোড়া টানতেছে এটা কি মাদি? আর পিছনেটা নর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কালারটা আমি একটু দেখে দিই, আর্সেঞ্জেল কবুতরের সৌন্দর্য কিন্তু এই যে কালারের মধ্যে, এগুলো কিন্তু এক ধরনের গ্লেস মারে, ঠিক আছে, গ্লোসি মারে। তো যাই হোক ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বড় ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতরের জোড়া ভাই?
এটা পঠার ভাই,
পোটার কবুতর আমি দেখতে পাচ্ছি ভাই মেঘ কালারের মধ্যে, কিন্তু এত বড় বলা কিন্তু আমি দেখি নাই ভাই। মাশাআল্লাহ, এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর।
জি
বন্ধুরা দেখেন কি একটা সাইজ, কি একটা অবস্থা। এর কি ডিম আছে?
হ্যাঁ, দুইটা ডিম পারছে, দুইটা ডিম সহ বৈশা।
দুইটা ডিম পার্সেন্ট, দুইটা ডিম সহকারে বসে আছে, মানে তা দিচ্ছে।
জি, ডিমে যেটা আছে এটা মাদি।
দুইটা ডিমে যেটা আছে মাদি, আর এই যেটা হচ্ছে নটা, তো একটি পুরাই ডাকাডাকি করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো কোনো ভাই যদি এই বিগ সাইজের জোড়াটা ডিম সহকারে নিতে চায়, দেওয়া যাবে ভাই?
জি দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র চাওয়া দাম, দামাদামি করা যাবে একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা। কোনো ভাই যদি নিতে চায় একদম তিন হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পোটার কবুতর অনেকেই কিনছেন, অনেকেই দেখছেন বা অনেকেই কিনবেন। এই ধরনের কোয়ালিটির পোটার কবুতরগুলো আপনারা দেখে শুনে নেবেন। দেখতেই পাচ্ছেন পিয়ারটা কত বড় বড় বলওয়ালা। এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকা একদম। ভাই এখানে কি দেখতেছি আমরা ভাই?
বা এটা শেকর,
গলা কি টাল আছে নাকি? গলায় মন করে কে ভাই?
এটা জেট জেট গলা মানে স্প্রিং।
স্প্রিং, শিকড় কবুতর বলতে কি স্প্রিং করে?
জি জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যান্স করতে আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। আর গলা কিন্তু খুবই জিরাফ গলা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন শেখর কবুতর না?
জি, red colour.
কালারটা কি colour? Red, red colour,
দেখেন রেড এর রেড আর হয় না, মানে রেড কারে কয়।
তাই না? রেড কারে কয়? রেডের উপর রেড, কড়া রেড যাকে বলা হয়। তো ডানেটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অপূর্ব একটা দৃশ্য, খুবই চমৎকার লাগতেছে এদের স্ট্যান্ডটা। আর অল টাইম স্প্রিং করে না?
জি জি, অল টাইম
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা।
জি।
ভাই এতজন কমে দিলেন ভাই, পুরো সবগুলো কবুতরের মধ্যে আর একটু কমে দেন না, এটা ফিক্সড করে দেন একবার সমান,
আচ্ছা, এটা আরো দুই ফিস, আচ্ছা দুইশো টাকা কমায় দিলাম, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, আর কোনো দামাদাম চলবে না বন্ধুরা যারা নিতে চান।
জি জি না,
আর ভাইয়ের কবুতর আমি যেগুলো দেখাবো বন্ধুরা, মিসমার্কিং কিন্তু বিহীন পাবেন, আর যারা মিসমার্কিং থাকবে অবশ্যই আমি বলার চেষ্টা করবো, আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং, কোনো ফাটা ফোটা কোনো কিচ্ছু নাই। অল টাইম কিন্তু এরা স্প্রিং করতেছে, এরা কিন্তু আরো স্প্রিং বেশি করে। আমি ভিডিও করার আগে দেখছি এগুলা, কারণ এখন ভিডিও করতেছি এই কারণে একটু ভয় পাইতেছে, তারপর স্প্রিং কিন্তু ভালো করতেছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো ফিক্সড তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
এটা ভাই আমি আমি কই কানা কবুতর জ্যাকোবিন।
জ্যাকোবিন কানা কবুতর, মানে হুডের জন্য মাথা দেখা যায় না, যার কারণে কানা কবুতর বলা হয়।
জি জি জি,
তো যাই হোক বন্ধুরা, কালারটা কিন্তু অ্যালমন্ড কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এই যে দেখেন, আমি একটু হুডগুলো দেখাই, কারণ জ্যাকোবিন কবুতর যারা কিনেন শখ করে কিন্তু কিনেন, এবং হুডগুলো বড় যেগুলো সেগুলো কিন্তু কেনার চেষ্টা করেন। এই যে দেখেন হুডটা ভাই, আমার হাতেটা কি নর না মাদি?
এটা মাদি ভাই,
এটা মাদি, আর ওই পিছনেরটা নর।
পিছনেরটা নর।
দুইটাই কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে এবং সেম সাইজের মধ্যে, আর হুডগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। ভাই ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
জি ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে ভাই, ছোট্ট করে বলে দিবেন ভাই।
ছোট্ট করে বলে তুমি একদম পঁয়ত্রিশশো টাকা কোনো ভাই নিতে চায়।
তাই দিবেন?
জি জি, অন্য কেউ হইলে পাঁচের নিচে ব্যস্ত না, বিক্রি করতো না।
আমি জানি ভাই জ্যাকোবিন কবুতর দুই হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি পাওয়া যায় না।
কোয়ালিটি পাওয়া যায় না।
যারা কোয়ালিটি কবুতর খুঁজেন বন্ধুরা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে চাইবেন বা নিবেন। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। হুডগুলো দেখতে পাচ্ছেন, নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, একদম দামাদামি চলবে না। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া দামাসি কবুতর রয়েছে মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কি রানিং?
না ভাই, এটা নিউ এয়ারটেল, পাঁচ পেতারে আছে।
নিউ এডেল কয় ফেদার? পাঁচ ফেদারে আছে, আমরা নিউ এডেল বলতে পারি না, এটা সেমি এডেল বলা চলে। তো আর দুই থেকে তিন ফেদার গেলে দেখা যায় নিউ এডেল চলে আসবে। তো যাই হোক, এটা কি মানে নর্মালি ঠিক আছে ভাই?
হ্যাঁ নর্মালি ঠিক আছে, ডাকতে হ্যাঁ জি।
নর তো অলরেডি ডাক ফুটে গেছে ভাই, ডাকাডাকি করতেছে বন্ধুরা। বামেরটা নর কবুতর, আর সামনে যেটা ডানে আছে মাদি কবুতর, দৌড়াদৌড়ি করতেছে ভিডিও করা দেখে। তো ভাই যান নর্মালি ঠিক আছে, পাঁচ ফেদার চলতেছে। এই দামাসি জোড়াটা যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চায়, একদম সিম্পল ছোট্ট করে দামটা বলে দিবেন, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে ভাই।
এটা কোনো ভাই যদি নিতে চায় একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
জি ভাই দিবেন?
জি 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 বুঝতে পারছি, এরপরও আমার দিয়া দিলাম জান আপনার।
দামাসি কবুতর এত রেটে কম কেউ দেয় না ভাই। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন সেমি এডেল নর্মাদি একশো পার্সেন্ট কনফার্ম দামাসি কবুতর জোড়াটা মাত্র দুই হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবেন। ভাইজান এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া হোমোজিং কালারের মধ্যে, এটা কি শৌখিন নাকি ভাই?
হ্যাঁ শৌখিন
শৌখিন না, একটু নামে দেই, এ তো ডিম দেয় না, নামাই দেই।
না।
যাই হোক বন্ধুরা এই যে দেখেন খুবই খুবই চমৎকার, নামতে চাইতেছে না, আর সাইজটা কিন্তু মার্শাল্লাহ একদম বোল্ডার সাইজ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ডাকতেছে হাড়ি পরে, নিচেটা মাদি কবুতর, আর কালারটা কিন্তু হোমোজিং কালার মাশাল্লাহ। নটটা খুব সেই গেছে গো ভাই। যাই হোক, রানিং পিয়ার না, ডিম বাচ্চা করানো, আমরা একটু হাড়িটা সরাই দেই ভাই, নইলে ভালোভাবে দেখা যায়, মানে বড় কবুতর তো
জি জি, এটা মাত্র একবার ডিম পারছে।
একবার ডিম পারছে না, নতুন কবুতর বন্ধুরা, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করছে। তো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো ভাই যদি নিতে চায় একদম সাত হাজার টাকা।
একদম কোনো দামাদাম চলবে না।
সাত হাজার। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিও দেখবেন, কবুতর দেখবেন, প্লাস আরো বিভিন্ন ভিডিওর লোকে কবুতর দামগুলো কম্পেয়ার করবেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যারা নিতে আগ্রহী খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, অনলি সাত হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নেওয়ার জন্য। এটা কি পলিশ লাইন নাকি পলিশ আউল?
জি জি, পুলিশ শার্টিং।
পলিশ শার্টিং না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার, কালারটা কিন্তু ক্রিম কালারের মধ্যে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা কত পড়বে ভাই?
জি, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা এতদিন ধরে কবুতরগুলো নিতে পারতেছেন না, আপনারা কিন্তু টাকার দেখার সাথে সাথে কিন্তু কোয়ালিটিগুলো একটু লক্ষ্য রাখবেন। এই পেয়ারটা যারা নিতে চাইবেন মাত্র বারোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে পেয়ারটার। ভাই এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকিতে ব্যস্ত আছে একজোড়া হোয়াইট বিউটি।
জি
মাশাআল্লাহ বন্ধুরা শেপগুলো দেখেন, বিউটি কবুতরের মধ্যে কিন্তু শেপটাই মেন হতে হবে, জিরাফ গলা মানে লম্বা গলা এবং মোটা ঠোঁট, এই যে দেখতে পাচ্ছেন সেরকমই কিন্তু একটা কোয়ালিটি মাশাআল্লাহ। হাইটে কি মাদি?
জি, হাড়িটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
জি, ডিম বাচ্চা করা, Full running.
এই পেয়ারটা আমার বন্ধুরা নিতে চাইলে কত বড় ভাই?
এটা কোনো ভাই যদি নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা। সিঙ্গেল বিউটি, যার কালার রয়েছে ব্ল্যাক চেক, ব্ল্যাক চেকার না? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের সিঙ্গেল লাগে নিতে পারবেন।
জি জি, ব্ল্যাক।
ভাইজান এটা কি নর না মাদি?
এটা নর, রানিং।
এটা নর, রানিং নর, রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন। যাদের মাদি রয়েছে নর খুঁজতে আছেন এই কালারের মধ্যে, তারা কিন্তু এই রানিং নরটা সংগ্রহ করতে পারবেন আশা করি। হ্যাঁ, বিগত কবুতরের মতো এটারও দাম কম থাকবে। ভাইজান কেমন দাম থাকবে এটা?
এটা একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি।
আমি একটু শেপটা দেখাই বন্ধুরা, এই যে ভিডিও করা দেখি একটু লাড়াচাড়া বেশি করতেছে, তারপরে কিছু করার নাই, দেখাইতে হবে আমার।
আর আর যদি কোনো
এই যে শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ ভাই আর কি
কোনো বাইরের যদি মাদি থাকে তাহলে আমার দিতে পারে।
দিতে পারে, মাদি নিয়ে নিবেন।
জি
আর যারা নটটা নিতে চাইবে দুই হাজার টাকায় নিতে পারবে।
জি,
যাই হোক বন্ধুরা, যাতে মাদি রয়েছে দিতে চান ভাইকে, ভাইয়ের নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখেন পেয়ে যাবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি মাদিটা সেল করতে পারবেন। আর যারা এই নটটাই নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া শাড়িং কবুতর রয়েছে। রবিউল ভাই পিয়াটা কি ফুল রানিং?
একবার ফুল রানিং।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
নর পিছনেরটা
পিছনেরটা নর, ডানেরটা কাঠের মধ্যে যেটা আছে এটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার না?
জি,
এই পেয়ারটা কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই একটু চিপ রেটে বলে দেবেন, যাতে করে যেহেতু আপনার কাছে আমি নতুন আসছি তারা যেন নিতে পারে ভাইজান।
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন টাই টুইটাল এবং করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা এই ধরনের কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই করিগুলো দেখতে পাচ্ছেন, গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু খুবই চিপ রেটে এই পেয়ারটা নিতে পারবেন। মাত্র মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া শাড়িং কবুতর রয়েছে, টাই টুইটাল করে কিন্তু মাশাআল্লাহ এটারও হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। রবিউল ভাই এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি, এটা রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো না।
জি, নর এসে গা ডাইন পাশেরটা মাদি, বামেরটা মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা? ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজতে আসেন তারা কিন্তু খুবই সীমিত দামে নিতে পারবেন। পেয়ারটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এটা কোনো ভাই যদি নিতে চায় একদম চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শার্টিং কবুতর জোড়াটা মাত্র মাত্র চোদ্দশো টাকায় চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এটা হোয়াইট শার্টিং ভাই।
হোয়াইট কালার শার্টিং মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পিওর হোয়াইট কালার শার্টিং কবুতর জোড়াটা, নটটা রাখতেছি না ভাই, বামে ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং না?
জি জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা করানো, ফুল রানিং।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অনলি বারোশো টাকায় নিতে পারবেন হোয়াইট কালারের মধ্যে শার্টিং কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কুকা কবুতর রয়েছে, যার কালার রয়েছে রেড কালার। আর কুকা কবুতর বেশিরভাগই হয় বন্ধুরা রেড কালারের মধ্যে মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, রানিং। জি জি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় বাইশশো টাকা।
বাইশশো টাকা। কি চাওয়া দাম?
জি, চাওয়া দাম বলতে একদম দুই হাজার টাকা।
একদম কত বড় ভাই? একদম দুই হাজার টাকা।
জি
বন্ধুরা যারা বাসা বাড়িতে শখ করে পালতে চান, কুকা কবুতরের ডাক শুনতে চান, তারা কিন্তু ডাকাডাকি শোনার জন্য পেয়ারটা নিতে পারবেন। তো পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, একদম কোনো দামাদাম চলবে না, মাত্র দুই হাজার টাকা। সিম্পল একটা দাম, দুই হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাইজান এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া লক্ষা, যার কালার হচ্ছে হোয়াইট কালার। একটু বসে আছে দেখে ফেদারগুলো দেখাইতে পারতেছি না বন্ধুরা, একটু একটু নামিয়ে দিব। এই যে দেখেন মাশাল্লাহ, একটু ভালোভাবে দেখায়। আসলে যারা টাকা দিয়ে কবুতর কিনে কষ্টে টাকা দিয়ে দেখার তো কিন্তু দরকার আছে। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো মাশাল্লাহ বিগ সাইজের টেল। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র একদম পনেরোশো টাকা। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ভাই। মাশাল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া সোয়াচন্দন কবুতর রয়েছে। কালারটা খুবই জোস কালার বন্ধুরা, সোয়াচন্দন মানে কিন্তু গোল্ড কালার। এই পেয়ারটা কি রানিং ভাই?
জি রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এসে ওই যে ডান্সারেরটা, হ্যাঁ ডান্সার।
কাঠেরটা, কাঠেরটা নর, যেটা নিচে আছে এটা মাদি।
জি, এটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না?
জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এ পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম আটশো টাকা, আটশো টাকা।
একদম আটশো টাকা দিবেন।
জি
যাই হোক বন্ধুরা, আমার মানে দামগুলো বলতে অবাক লাগতেছে, কারণ এই দামের মধ্যে কিন্তু কোনো ভিডিওর মধ্যে নাই আমার। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন। আর বাইরের কিন্তু কবুতরগুলো যে কোনো কবুতর আমরা দেখাবো, নর মাদি বন্ধুরা সেম টু সেম কালারের মধ্যে, কোনো উনিশ বিশ পাইবেন না, এটা খুবই ভালো লাগার একটা দিক। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র মাত্র আটশো টাকার মধ্যে। ভাই একজোড়া মুখী দেখতে পাচ্ছি যার কালার রয়েছে ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
নটটা ডাকতেছে ভাই, আর ডানেরটা মাদি না, ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
জি জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো। জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় একদম তেরোশো টাকা, তেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? একদম তেরোশো টাকা।
জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা যাদের ভালো লাগবে মিসমার্কিং সারা ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো মাত্র মাত্র তেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।